শীতকাল মানেই অন্যরকম একটা আমেজ, আর শীতকালের বিকেলবেলা যদি একটু টুকিটাকি না ঘুরি তাহলে তো মনই ভালো হয় না। নিজেকে বোরিং ফিল করানোর ব্যাপারটা আমার কাছে সব থেকে জঘন্যতম লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি নিজেকে হ্যাপি রাখার। তাই আজকে বিকেলবেলা বেরিয়ে পড়লাম যে একটু বিএম কলেজ থেকে ঘুরে আসি। তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম বিএম কলেজের উদ্দেশ্যে। তো আমি আর আমার একটা বোন যাচ্ছিলাম আড্ডা দিতে, মানে দুইজনের খুবই বোরিং লাগছিল, তাই ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। আর রিক্সায় যদি যাই ভাইরে ভাই, তাহলে তো আমার মন এমনিতেই পুরো ফুরফুরা হয়ে যায়। সত্যি কথা বলতে বিএম কলেজে কিন্তু বিকেলবেলা আমার বেশ ভালো লাগে, মানে বিএম কলেজের পরিবেশটা এত সুন্দর থাকে, দেন সবাই খেলাধুলা করে। তো এর জন্যই ভাবলাম যে আমরা বিএম কলেজে যাই, একটু ঘুরে ফিরে দেন কিছু খেয়ে আবার চলে আসবো। ফাইনালি আমরা বিএম কলেজের ভিতর চলে আসলাম। দেন যেখানে একটু ফাঁকা ফাঁকা ছিল তো সেইখানে আমি হালকা হালকা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা ওইদিকে সব ভিড় ছিল, সবাই খেলাধুলা দেন ফটোশ্যুট করছিল, যে কারণে ওদিকের আর কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নেওয়াই হয়নি। আর এই বিএম কলেজে কে কে এসেছো তারা তো অবশ্যই ভিডিও শেয়ার করবে, দেন কমেন্ট করে জানিয়ে যাবে। পর দেখলাম যে মাঠের ভিতরে খেলাধুলা চলছে, দেন আমি কিছুটা দূর থেকে একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু তেমন কোনো বড় না, জাস্ট একটা মিনি ব্লগের মতন বললেই চলে। এখানে জাস্ট এইটুকুই শেয়ার করলাম যে শীতের দিনে বিকেলবেলা যদি আমি একটু ঘুরতে ফিরতে না বেরোই তাইলে ভাই আমার মনটাই কেন জানি মানে খারাপ হয়ে থাকে, বাড়িতে বসে বোরিং লাগে। সেই জন্য আমি প্রত্যেকদিন বিকেলবেলায় কিন্তু কোথাও না কোথাও একটু ঘুরে আসি। আমার কাছে মনে হয় এই কাছাকাছি ঘোরার জন্য বিএম কলেজ দেন ব্লেস পার্ক এগুলোই বেস্ট। সব থেকে যেটা আজকে ভালো লেগেছে যে আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমরা বেরিয়েছিলাম প্রায় 4টার দিক থেকে, কিন্তু তেমন কোনো রোদ ছিল না, একটু মেঘলা মেঘলা, দেন হালকা হাওয়া, একটু ঠান্ডা ভাব, তো সবকিছু মিলিয়ে কিন্তু বিকালটা খুব সুন্দর ছিল। এইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে কিছু ছবি কিছু ভিডিও ক্লিপ নিয়ে তারপর আমরা কলেজ থেকে বেরিয়ে যাই। একদম ফার্স্ট গেট থেকে বের হই, কেননা এইখানে একটা ফুচকার দোকান আছে, আর এই কাকার দোকানের ফুচকাটা সব থেকে বেস্ট লাগে, তাই বিএম কলেজ আসলে কিন্তু আমি অলওয়েজ এইখান থেকেই খাই। আজকে এত পরিমাণ ঝাল হয়েছিল যে ভাই আমার কল্পনার বাইরে। দেন আমার সাথে যে বোনটা এসেছিল ও বলছিল যে আজকে তো অনেক ঝাল, কেননা এর আগেও কিন্তু এইখান থেকে আমি অনেক ফুচকা খেয়েছি, এই রকমের ঝাল কখনোই লাগেনি। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা শেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। এরকম মিনি ব্লগ দেখতে চাইলে অবশ্যই আবার কমেন্ট করবে।